এইভাবে আপনি যেলাখান পোষ মানাইলাইছো, একটা সাপরেও এইলাখান পোষ মানাইতে পারে না।
পানি খায়।
পানি খাইতেছে।
ক্লান্ত।
ভাই, আপনি যে সাপ ধরো, ডরাও না নি?
ডরায় না এমন কোনো ব্যক্তি আছে?
না, ইলাখান তো আমরা পারতাম না।
অবশ্যই পারবো।
দুইটা।
নেক্সট টাইমে পাহাড়ে সাপ পাইলে, কোনো বাড়িতে যদি সাপ পাও,
এরা যে বড় বড় দা লয়, এটা লইয়া তো সাপ।
এই, নেক্সট টাইমে সাপ পাইলে সাহস হইব, মানে সাপ মারবা।
আরো কতগুলো আছে, এগুলো ধরে নেন।
দেখছো, কিছু করছে নি? সাপটা ধরছো, কিছু করছে? কিছু করছে নি তোমারে?
আরেকটা আছে তো।
আরেকটা আছে? এটা কোন জায়গায়?
এটা এখানে দুইজন।
দুইজন একসাথে?
বন্ধু ছিল ওরা।
ওর বন্ধু ছিল ওইটা। তো আমরা তার বন্ধুরে ধরে নিছি, তার বন্ধু রইছে আরেকটা। না, না, একটা মনে হচ্ছে ওই জঙ্গলে। শোনা, দেখছো? চলো, এটা নিয়ে কিতা করতাম এখন আমি? কিতা করবো নিয়ে?
এটা ছাইড়া দাও নাইলে। সাপ তো জাতীয় একটা সম্পদ।
জাতীয় সম্পদ, প্রাকৃতিক সম্পদ।
প্রাকৃতিক সম্পদ।
ছাড়তাম না। গাইস, দেখছেন ছোট বাচ্চাদের কত সাহস। এখানে পাহাড়ি ছেলে, মানে পাহাড়ি মানুষ, যে পাহাড়ের মধ্যে তারা বসবাস করে, এখনো তারা কিন্তু আধুনিক জগতের আলো বাতাস এখনো দেখে নাই। তারা কিন্তু শহর, টাউন, বন্দরে এখনো যায় নাই। এখানে প্রচুর পরিমাণে গরু চড়ানো হয়, আর এই গরু চড়ানোর মধ্যে এই সাপগুলো পাওয়া যায়। ওরা প্রতিদিন এই সাপের মোকাবেলা করে। তো আজ তাদের সাহস হয়ে গেছে, সবার সাহস হয়ে গেছে। এটারে যদি এখন এখানে ছাড়ে, তাহলে ওরা আবার খুঁজিয়া বাইর করি এটারে কাম সামা
মারি লাইব।
এরা গতি কতটুক দেখি?
এটা তো মনে হয় বাইরে তারা নরম বাড়াইলে কয়েকটা বাড়ি মারি দিছিল এটা বলো আগে।
ও আচ্ছা, এর লাগি। গতি নয় তো, এগুলো খুব ফাস্ট থাকে তো।
দুইটাই বলে মারামারি লাগছিল। এটার মনে কামড়াইছে যে পিঠের কামড়ের দাগ দেখা যায়।
এত স্লো হয়ে গেছে।
ভাই, আপনি যে সাপ ধরো, ডরাও না নি?
ডর থাকে ভাই, ডর তো অবশ্যই। ডরায় না এমন কোনো ব্যক্তি আছে?
না, ইলাখান তো আমরা পারতাম না।
অবশ্যই পারবো। চলো, পারতা না কেন, পারবা।
এদিকে আপনার শুটিং এর টাইম যার কি?
শুটিং এর টাইম তো, কাম তো এখন শুরু হইব আমরা কাজ। ভাই,
আপনি শুটিং বাদ দিয়ে আপনি হাফ ধরাই গেলেছেন তা।
শুটিং এর মধ্যে ভাই এগুলো বেজান পাওয়া যায়। শুটিং এ এগুলো অনেক পরিমাণে পাওয়া যায়। এই যে পানি খায়।
পানি খাইতেছে।
ক্লান্ত।
আপনি দি পোষ মানাই লেছেন না?
পোষ না, তারও তো একটা তৃষ্ণা আছে।
তো আসামি যে আগে বিয়া করছিল, তা আপনি তো মন্ত্র অন্তর হয়ে গেছেন তা।
আসামে?
ওই আসামে তো শুনছিলাম যে এরা মন্ত্র অন্তর জানে, জাদু মন্ত্র জানে না, এটা শিখিলাইছিলে।
ওই যে ইন্ডিয়ান মেয়ে।
ও, ইন্ডিয়ান মেয়েটা যেটা।
আসলে জাদু মন্ত্র তন্ত্র ওগুলা বিশ্বাস করি না, ওগুলা কোনো সময় মানছি না। তারপরে যখন সময় এই মানুষটা গেল গিয়ে আমার কাছ থেকে, তখন দেখলাম যে আসামে এমনও জাদু মন্ত্র আছে, সব সম্ভব।
ওইটাই মনে আপনি এগিয়ে আইছে মনে হয়, ওই ইন্ডিয়ান মেয়েটা মনে হয় আপনার এগিয়েছে গুস্তা, নইলে হাফে কিতার লাগে আপনার হাফরে পোষ মানাও কিতার লাগে?
হাফরে ইন্ডিয়ান মেয়ে কিছু শিখাইছে না, আমার ছোটবেলায় থেকে পাহাড়ের মধ্যেই সব কিছু।
সব কিছু।
হ্যাঁ, একটা পুঞ্জি আছে মাগুরছড়া খাসিয়া পুঞ্জি, এই পুঞ্জিতে পান চাষ করতাম, 60 টাকা রোজ পাইতাম।
আচ্ছা।
তখন সময় পান চাষ করতাম, আর তখন পান গাছে উঠতাম, অনেক পরিমাণে সাপ পাইতাম, অনেক অনেক সাপ। তো সাপে পাইতে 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 সাপের সাথে আলাদা একটা সম্পর্ক হয়ে গেছে, সাপ ভালোবাসা শুরু হয়ে গেছে, সাপের প্রতি মায়া হয়ে গেছে। সাপের ভিডিও ফেসবুকে ছাড়ি, ইউটিউবে ছাড়ি, টিকটকে ছাড়ি, সারা বাংলাদেশের মানুষে দেখে।
না, এইভাবে আপনি যেলাখান পোষ মানাইলেছো, এটা তো মনে হয় একটা আপনি এখন নগদ তো ধরে যেলাখান পোষ মানাইছে, এটা তো মনে করেন যে একটা সাপুড়িও এইলাখান পোষ মানাইতে পারে না।
না, এটা হইলো কি, মানে করেন একটা মায়া সাপের, যে আমি যে তারে ধরছি, একবারে স্মুথ ভাবে ধরছি তারে, তার শরীরে তেমন এই যে এ টেরই পান না তার শরীরে কেউ টাচ করছে, এত স্মুথ ভাবে ধরছি তারে। এখন যদি আপনি এটারে ইয়া দূরে এইভাবে ধরিয়া চাপ মারুন।
না রে ভাই, মাপ চাই এটার কাছে, এটা পারতাম না আমরা।
তো ওইটাই ভাই, ইন্ডিয়ার আসামের এই গল্প কেমনে জানলা?
না, আপনি যে আগে দেখছিলেন যে ইন্ডিয়ান মেয়ে একটা আছিল, আর এখন সিলেট একটা আছিল।
এখন তো বর্তমানে
মাঝে পাইলাম তো আপনি যে আগে ইন্ডিয়ান একটা আইছিল আপনার কাছে, পর দিয়ে যাওয়াতে তো গিয়া মনে হয় আপনি গানটা বেশি গাও।
যাওয়ার পরে গানটা গাইছিলাম, আওয়ার পরে, না, না, যাওয়ার পরেই গানটা গাইছিলাম। ওরে মায়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা নমুনা, কত যে নমুনা, তুমি ছাড়া বাঁচমু না, তুমি ছাড়া আমি আমার জীবনে রাখমু না হামায়া। এই গানটাই।
জি, এই গানটাই।
তো ভাই যে কইলা জাদু টুনার কথা, জি। হ্যাঁ, জাদু টুনা মন্ত্র বিদ্যা।